আসসালামু আলাইকুম। দক্ষিণ আফ্রিকান ব্যাটার কেশব মহারাজকে ব্যঙ্গ করে এ কেমন অপ্রীতিকর ঘটনা ঘটালেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারত এ কেমন জাল মেটালো দক্ষিণ আফ্রিকার উপরে। ভারত তাদের টেস্ট ক্রিকেট ইতিহাসে 2020 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 36 রানে অল আউট হয়ে গিয়েছিল। সেই জাল যেন আবার ভারত মেটালেন দক্ষিণ আফ্রিকার উপরে। ভারত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ হেরে গিয়েছিল ইনিংস ব্যবধানে। সেই জাল যেন দ্বিগুণ হয়ে ফিরল দ্বিতীয় টেস্টে, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় বোলিং তোপে দক্ষিণ আফ্রিকা অল আউট হয়ে গেল মাত্র 55 রানে। দক্ষিণ আফ্রিকাকে এ কেমন লজ্জা উপহার দিল ইন্ডিয়া, যেখানে দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটারি দাঁড়াতে পারেনি, তাদের উইকেট কিপার সর্বোচ্চ 15 রান করেন। এদিকে ক্ষুরধার ধারালো বোলিং করেছেন ভারতীয় বোলার, যার কারণে দক্ষিণ আফ্রিকা দুমড়ে মুচড়ে গেছে। ভারতীয় বোলার মোহাম্মদ সিরাজ, যিনি কিনা একাই তুলে নিয়েছেন 6-6টি উইকেট। 9 ওভার বল করে তিনি মাত্র 15 রান দিয়ে 6টি উইকেট তুলে নিয়েছেন। এদিকে দক্ষিণ আফ্রিকা তাদের ইনিংস খেলতে পেরেছে মাত্র 23 ওভার। 23 ওভারে 55 রানে অল আউট হয়ে গিয়েছে। এদিকে আফ্রিকান ব্যাটার যখন ব্যাট করেন তখন কিন্তু তিনি সেঞ্চুরি করলে উদযাপন করেন, কিন্তু তার সেই সেঞ্চুরি উদযাপন এবার ব্যঙ্গ করে দেখালেন বিরাট কোহলি। আর এতে করে নেটিজেনরা ক্ষুব্ধ, কেন আরেকজনের উদযাপনকে তিনি এভাবে ব্যঙ্গ করলেন। বিরাট কোহলির এ কাজটা করা উচিত হয়নি, এ নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। সব কিছুকে ছাপিয়ে গেছেন মোহাম্মদ সিরাজ, যিনি কিনা একাই 6 উইকেট নিয়েছেন। আফ্রিকাকে দুমড়ে মুচড়ে 55 রানে অল আউট করে দিয়েছেন।